আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আঙুরের নতুন একটি ভিডিও, অনেকগুলো জাত দেখাবো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে পারেন। অনেকে আঙুরের চারা চাচ্ছিলেন যে ভাই চারাগুলো কেমন একটু দেখতে চাচ্ছি। আসলে এই দেখেন সবাইকে ছবি না দিয়ে ভিডিও দিয়ে দিলাম। এটা হলো সুলতানা চারা, গ্রাফটিংয়ের চারা। দেখেন এই যে গ্রাফটিংয়ের চারা একদম কত সুন্দর সুস্থ সবল চারা। দেখেন আমাদের চারাগুলা সবই সুস্থ সুন্দর সবসময় হয়ে থাকে। এই দেখেন সুলতানা চারাগুলো যারা নিতে চাচ্ছিলেন, সুলতানা কিন্তু খুবই মিষ্টি এবং আমার কাছে বছর ফল হয়েছিল, খুবই সুস্বাদু এবং বাজারে যে আঙুরের যে টেস্ট পাওয়া যায় তার থেকে ভালো হয়। কারণ এই টেস্ট ভালো হওয়ার একটা কারণ আমি লক্ষ্য করছি, কারণ বাজারে যে আঙুরগুলো আসে ওগুলো আসলে পরিপূর্ণভাবে পাকার আগেই কিন্তু বাজারজাত করা হয়। আর আমরা যখন নিজেদের গাছে খাই তখন কিন্তু আসলে আমরা একদম শেষ পর্যন্ত পাকিয়ে তারপরে খাই। এই দেখেন চারার কোয়ালিটি দেখেন, এই কারণে আসলে আমাদের স্বাদগুলো, আঙুরের স্বাদগুলো খুব ভালো হয়। এই দেখেন চারার কোয়ালিটি দেখেন, সুলতানা কত সুন্দর। এই দেখেন চারা, এই যে সুলতানা এই পাশে কিছু আছে আমাদের, এই যে সুলতানা। আমাদের কাছে একটা জিনিস আমরা বলতে পারি যে ভাই আমাদের কাছে জাতের যে নিশ্চয়তাটা এটা পাবেন আপনারা, অন্য জায়গায় কোথায় কি পাবেন বা না পাবেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমাদের কাছে জাতের নিশ্চয়তা পাবেন। আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, ওইটা মাঝখানে আমাদের স্টকে ছিল না, এখন আবার কিছু চারা রেডি হয়েছে। ওইটা হলো SSN, ওইটা আপডেট একটা ভ্যারাইটি ইন্ডিয়ান বাণিজ্যিক ভ্যারাইটি। অনেকে বলেন যে ভাই ফলন হয় কেমন, আসলে যেগুলো ইন্ডিয়াতে ব্যাপকভাবে বাণিজ্যিক চাষ হয় আমরা শুধু ওই ভ্যারাইটিগুলো নিয়ে কাজ করি, অন্য কোনো ভ্যারাইটিগুলো নিয়ে আমরা আসলে ওইভাবে কাজ করার আমাদের ইচ্ছা নাই। দেখেন এটা হলো SSN variety. দেখেন চারার গ্রোথ দেখছেন কত সুন্দর। আর এগুলো কিন্তু এখন যদি লাগান আপনার মোটামুটি খুব দ্রুত বাড়বে, কারণ এই সময় আসলে বৃষ্টি এবং গরম আছে, এই কারণে আপনার শীতের আগে গাছ লাগাইতে হবে। এবং শীতের সময় যদি লাগান তাহলে আপনার আবার শীতের পরে রিকাট করতে হবে, অক্টোবরের দিকে লাগাইলে আপনার রিকাট করতে হবে। তবে আঙুর গাছ সারা বছর লাগানো যায়, সারা বছর আঙুর গাছ লাগানো যায়। তারপরে এই যে সবচেয়ে একটা জনপ্রিয় একটা কালো ভ্যারাইটি ব্ল্যাক জাম্বো, যেটা আমাদের এখানে আসলে ফল হয়েছিল, এটা সেই ব্ল্যাক জাম্বোর চারা। এই চারাগুলো অবশ্য কাটিংয়ের চারা, তবে চারার গ্রোথ খুব ভালো। এই দেখেন চারার গ্রোথ খুব ভালো, প্রতিটা চারাই খুব স্বাস্থ্যবান। এবং এগুলো আসলে এত পরিমাণে গ্রোথ ছিল, শিকড় দেখেন প্যাকেট বের হয়ে শিকড় বের হয়ে গেছে, এই কারণে একটু নিড়ে দেওয়া হয়েছে। এখানে একটু ঝিম আছে, দেখেন এই দেখেন শিকড় দেখেন, প্রতিটা গাছই কিন্তু খুবই খুবই হেলদি। হ্যাঁ দাদা দেখেন একটা গাছ দেখেন কি পরিমাণ হেলদি, দেখেন এই যে এটাই দেখেন শিকড় নিচে চলে গেছে। এই কারণে আসলে এগুলোর গ্রোথ খুব ভালো, এগুলো মরবে না। এবং আরও কিছু ভ্যারাইটি আছে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। মানিক যেমন ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, এটাও আমাদের কাছে মাঝখানে চারা ছিল না, এখন মোটামুটি চারা কিছু রেডি হয়েছে। এই যে এখানেও কিছু আছে, খুব ভালো মানের চারা। আমাদের চারা সবসময় ভালোই হয়ে থাকে মানিক চামন।
আরও কিছু চারা দেখাচ্ছি আপনাদের। এই যে এইদিকে আছে, যারা খুচরা পাইকারি সবভাবে আমরা সব জায়গায় আসলে কুরিয়ার করে থাকি। এই যে দেখেন সুপার সোনাকা, সুপার সোনাকা এখানে নতুন চারাগুলো, এই যে চারার কোয়ালিটি দেখছেন, এইরকম চারার কোয়ালিটি আসলে সচরাচর পাবেন না। অনেকে বলেন যে ভাই চারার দাম বেশি, অনেকে আসলে যাদের আঙুরের চারা সম্পর্কে ধারণা নাই, আমি ফোন দিয়ে বলেন ভাই চারার দাম এত কেন? আসলে বাইরের দেশ থেকে একটা চারা এনে বিক্রি করা আসলে অনেক খরচ পড়ে যায় এবং এই কারণে রেট বেশি হয়ে থাকে। যেটা বলছিলাম আসলে যে আরও যে রেড গোলাপ ভ্যারাইটিটা আছে, এইটা কিন্তু বাণিজ্যিক ভ্যারাইটি ইন্ডিয়ান। এই দেখেন চারার সবগুলো আসলে চারার কোয়ালিটি ভালো। এই দেখেন রেড গোলাপ চারার কোয়ালিটি ভালো। আর VSD আমাদের কাছে আছে, এই যে VSD অনেক চারা চলে গেছে এই বেড থেকে, এই বেড থেকে ভিএসডির অনেক চারা চলে গেছে এবং এখনও কিছু চারা আছে গ্রাফটিংয়ের চারা। VSD খুবই আপডেট ভ্যারাইটি। অনেকে বলেন যে ভাই ফল হবে কি না, হ্যান ত্যান আরও কত কথা। আসলে ভাই ফল হবে কি হবে না সে সময় বলে দেবে, কারণ ফল আসলে সঠিক পরিচর্যা এবং যত্ন, এটাই ফল চলে আসবে। আপনার যদি গাছ একটু বড় না হয়, সবগুলো ভ্যারাইটিতে বিদেশি ভ্যারাইটিতে আপনার ফল খুব দ্রুত চলে আসবে, 6 মাসে 1 বছর আসবে, বিষয়টা এমন না। বিদেশি ভ্যারাইটি একটু সময় লাগবে, 1 বছর বা 2 বছর 1.5 বছর এরকম সময় লাগতে পারে। দেখেন VSD চারা, গ্রাফটিংয়ের চারা খুবই ভালো মানের চারা আছে, আর যাদের দরকার। আর আমরা সচরাচর একটা চারা কুরিয়ার করে থাকি, কারণ মানুষ শখ করে চারা কিনা, আসলে অনেকের জায়গা থাকে না, যার কারণে কম কেনে, এই কারণে আমরা একটা দুইটা সব কুরিয়ার করে থাকি। দেখেন VSD চারা, দেখেন গ্রাফটিংয়ের চারা কিন্তু এগুলো সব এই যে, আর এগুলো কিন্তু ডাল কিন্তু সব চারা কিন্তু আপনার ইন্ডিয়ান, যার কারণে আসলে বাইরের থেকে চারা আনা সেল করা আসলে একটু টাফ বিষয়, যার কারণে আসলে দাম একটু বেশি অন্যান্য। তারপরও আপনার চাইনিজ এবং ইতালিয়ান ভ্যারাইটি থেকে অনেক দাম কম আছে আমাদের কাছে, তারপরে আপনারা বলেন যে দাম বেশি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের চারার প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, তাহলে চারা যে কোনো জায়গায় কুরিয়ারে পৌঁছে দেওয়া যাবে এবং হোম ডেলিভারি ব্যবস্থা আছে, স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তাই এই কামনায় বিদায় নিচ্ছি। আমি মাজদুল হক, আল্লাহ হাফেজ।